আমরা খুঁজতেছিলাম খাওয়ার জন্য হোটেল। এই এলাকায় একটা বিখ্যাত হোটেল ছিল, সেটি নাকি ভাবির হোটেল। সেই ভাবির হোটেলে খুব উন্নত মানের হাঁস রান্না করা হতো, মানে ওনার হাঁসের রান্না নাকি অনেক টেস্টি। উনি লাকড়ির চুলায় সাধারণত এই রান্না করে থাকে, শুনেছি আশপাশের লোকজনের কাছ থেকে। তো সেই থেকে আমাদের খোঁজা, আজকে আমরা খোঁজার আবার মানে একটা হোটেলের সন্ধান পাইছি, সেই হোটেলটার কাছে আমরা যাচ্ছি। দেখি এই হোটেলটা কি সেই হোটেল কি না, আমরা একটু খুঁজে নিব।
আপনাদেরকে এই হোটেলে কি সেই ভাবির হোটেল নাকি?
জি না,
তাহলে ভাবির হোটেল কই গেছে?
ভাবির হোটেল ভেঙে গেছে।
এখন কি আপনারা আছেন?
দুধ নিয়ে আয়, মাছ দুধ লেও দুইটা। হ্যালো, ভাবির হোটেল নিয়ে।
এখন কি আপনারা আছেন?
জি, এখন আমরা
আপনারা এখানে কি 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 দিচ্ছেন?
আমাদের এখানে আপনি মাংসের মধ্যে পাবেন হাঁস, গরু, কাশি, মুরগি।
লাকড়ির চুলায় যে হাঁস রান্না হয় সেই হাঁস কি আপনাদের এখানে?
এই যে আমরা মাটির চুলা, মাটির চুলা।
এই চুলায় খুঁজলাম আমরা এই চুলার সন্ধানে আমরা হইতে হইতে পায়া গেছি, কিন্তু দুঃখজনক।
আপনি এই চুলা গিয়ে ভিতরে যান, আমার এখানে কি লাকড়ির চুলা নাকি?
পাইছি ভাই, এখন কি করুম? এই যে এই বোয়া জিনিস খাওয়াইলেন, এই যে ইট আর বিল্ডিং এ জান্নাত বন্যাত কত কিছু খাওয়াইলেন, এইখানে খাওয়াইলে কি হইতো?
এটা আমি খা না না,
এই মাটির হোটেলের খাবার আপনাকে
আমরা এই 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 এটার জন্য দায়ী তুই, ঠিক আছে?
আমি করলাম নাকি
কারণ তুই ভুল ইনফরমেশন দিয়ে তুই আমাদেরকে, হ্যাঁ
সে না না আমি আমি ব্যাখ্যাটা দেই। সে বেসিক্যালি এটার নেপথ্যে, আজকে না খাওয়ার নেপথ্যে, এই দোকানে না খাওয়ার নেপথ্যে উনি কেন উনি ভুল ইনফরমেশন দিচ্ছে, মানুষজন জিজ্ঞাসা করে ভাবির হোটেল কোনটা, এনে ভাবি না, এনে আম্মা যান, এনে কে আম্মা যান,
ভাই? আমি একটা ভাত খাবো ভাই, আমি একটা হাঁস দিয়ে ভাত খাবো ভাই।
ও আম্মাজানকে ভাবিজান বানাইছে, ভাবিজান বানাইছে।
আম্মা যান, আম্মা জানের ভাবি বানায় ফেলে দিচ্ছে। আম্মা, কারো আম্মা যান তার ভাবি।
আচ্ছা ভাই, আমি একটা ভাত খাই, ওই সময় ভালো একটা তুলে
এই সেই বিখ্যাত হোটেল, আমরা এই হোটেলটা গোটা সিলেট এলাকায় খুঁজছি খালা,
এই একটা ভাত দাও তো।
বাদ দাও,
গোটা সিলেট আমরা এই হোটেল খুঁজছি।
বাদ দাও,
এই হোটেলটা আমরা আজকে 3 দিন, মানে আমরা মনে হয় 2 দিন ধরে এইখানে, ঠিক আছে, এই হোটেল খুঁজছি, যে এই হোটেল পাইতেছি না।
ভাইয়া তুমি আমার ভাত দাও।
আমরা জানি ভাবির হোটেল, এখন এটা যে আম্মাজানের হোটেল এটা আমরা জানি না, ঠিক আছে? আপনি কি রান্ধেন? কি আপনি কে রান্ধে? আপনি রান্ধেন?
আম্মা যান কে? আম্মা যান আইবো না, আম্মা যান লাগবো তো।
রান্নার পরিবেশ আছে নাকি?
এই আমার একটা ভাত দিলে অল্প করে।
খাবারগুলো দেখেন, খাবারগুলো দেখেন, আর ওই যে লাকড়ির চূড়াটা দেখেন একটু।
এই যে সেই চুলা, যেই চুলায় হাঁসের মাংস রান্না হয়, এই হাঁসের মাংসের রান্নার জন্য, মানে এই হাঁস খাওয়ার জন্য আমরা আজকে 2 দিন যাবত এইখানে আমরা ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থান করতেছি। অবশেষে সেটার সন্ধান পাইছি, কিন্তু এমন সময় সন্ধান পাইছি যে সময় আর আমাদের খাওয়ার মতো কোনো অবস্থা নাই। তবে আমরা ট্রাই করব রাতের বেলা যাওয়ার সময় খাওয়ার জন্য ট্রাই করব। হাঁসের মাংস কি আছে নাকি রান্না করা?
আছে আছে ভাই,
আমরা একটু দেখে নিব। তুমি কি খাও? হাঁস খাও? আরে কথা কও না কেন, বলো, তুমি কি লজ্জা পাইতেছ? হ্যাঁ, হাঁসের মাংস খাইতেছ?
এই সেই হাঁসের মাংস লাকড়ি চুলাতে রান্না করা, এটা আমরা আজকে 2 দিন যাবত খুঁজতেছিলাম, এখন মানে না পেয়ে এই দোকানে আসছি। কিন্তু এই দোকানে যে পাওয়া যাবে, এইখানে মনে হয় দেশি মাছ না ভাইয়া?
হ্যাঁ, মলাই মাছ।
হ্যাঁ, দেশি মলাই মাছ এখানে ওনারা সুন্দর করে রেঁধে রেখেছে। আমরা এই যে খাসির মাংস, তবে আমরা যেটা শুনেছি যে এইখানকার বিখ্যাত হচ্ছে হাঁসের মাংস।
এটা হচ্ছে খাসির মাংস।
এই হাঁসটা কি মানে এই হাঁস কোন হাঁস এটা আপনারা মানে এই দেশি যে মানে আচ্ছা বাড়িঘর বাড়িতে যে ফালানো, আচ্ছা বাড়িতে যে হাঁসগুলা চাষ করা হয়, মানে বাড়িতে বলতে মানে একবারে গ্রামের বাড়িতে যে ইয়েগুলো করা হয় সেই যে মানে হাঁসটাই এখানে রান্না হয়।
দেশি হাঁস, দেশি। হ্যাঁ, বাড়ি করে শ্বাস করে। হ্যাঁ, বাড়িতে ফালে। খাইছে আসেন। দেখেন, খায়া দেখেন।
এই যে নেন এক পিস খায়া দেখেন না, আরে দেন আপনি খায়া দেখেন,
আরে ভাই, একটা আরে খান,
বছরে
খান না খান না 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 আমি খাবো না, না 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 আমি খাবো না, না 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 আপনি রাখেন।
খান না, একটা খান না। আরে কোনো সমস্যা নেই। আরে ভাই, একটা খান না। এটা আরে ভাই,
আমরা পরে এক সময় খাওয়ার জন্য যদি থাকি, আরো সময় যদি থাকে আমাদের, আমরা অবশ্যই।
আপনি খান বস, এক টুকরা খায় টেস্ট করে দেন।
এই
হ্যাঁ শিপন কই
কি না, আমি হাঁস খাবো।
হাঁস খাবি? এখন হাঁস কি এখন এতদিন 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 না।
টাকা লাগবে না। আয়া দেখেন।
এটার বিষয়টা হচ্ছে, ওরে আল্লাহ এটা কি হইলো? আয় হায় হায়, অত বয়ে বসছে, তুই তো বয়ে বসছস।
ভাই আমি ওই সময় খাই নাই, আমার এই ভাগ্য আছিল এই হাঁস কি করব
হ্যাঁ হ্যাঁ, তুই একলা কিভাবে খাবি? এটা তো হয় না, তুই তো মাত্র খায় আসলি।
তাহলে ভাই? আমি অল্প খাইছিলাম ভাই।
প্রয়োজনে প্রয়োজনে আমরা রাতে খাবো, কিন্তু তুই একলা খাইতে পারিস না।
কেমন ভাই, ওই যে সুন্দর পুষ্করিণী,
প্রয়োজনে আমরা রাতে খাবো।
সিরিয়াস কই ভাই?
এই যে দেখেন, আপনার চায়া দেখেন।
এই এটা নামা যাবো, নামা যাবো।
এটা মানে আমার ছোট ভাই সানমুন রীতিমতো আমার সঙ্গে বাটপাড়ি করলো।
যাইবো যাইবো। আচ্ছা খায় আর জাপ দিতেছে ভাই, ক্ষুধা লাগছে ভাই। এই হাঁস কই পাবো ভাই? এই হাঁস তো ঢাকা শহরে নাই
এই হাঁস ঢাকা শহরে নাই ঠিক আছে, কিন্তু তুই একলা কিভাবে খাবি
পৃথিবীর এই আস, এই আস।
ভাই। আপনারাও খান, আমি না করছি ভাই।
তুই? সেটা আমরা একটা সময় নিয়ে আমরা প্রয়োজনে রাত্রেবেলা সবাই আসি।
ভাই আমি ওই সময় খাইতে পারিনি ভাই, ফালতু খাবার
হ্যাঁ
আর কি আউটডোর দিতাম?
ছিল।
আচ্ছা,
আউটডোর দিব একটা।
না না, ড্রেস লাগবো না। ওই লুঙ্গি লাগবে, লুঙ্গি নেবেন?
না না না, লুঙ্গি আমার আছে, সমস্যা নেই, সব আছে।
আমরা এই হাঁস, আমরা হাঁস আবার ঢাকায় ফেরার পথে আমরা এইখানে খাওয়ার জন্য চেষ্টা করব। খালা, হাঁস কি কি দিয়ে রাঁধতেছেন বলেন তো? আপনি তো জানেন যে রেসিপিটা যে কি কি দিয়ে রাঁধতেছেন।
আর
হ্যাঁ, কি কি কিরকম করে রাঁধতেছেন আপনি এই হাঁস বলেন?
আজ তো যত্ন করে রাখি।
মানে এটা কোত্থেকে নিয়ে আসেন, কিভাবে রাঁধেন?
বাড়িতে কে
এটা বাড়ির মানে যারা গ্রামে যারা ইয়া করে।
জি জি আমরা ফাইলে আপনার ই করি
আচ্ছা, এটার রাঁধার প্রক্রিয়া কি কি আপনি বলেন তো? কিভাবে প্রক্রিয়া করেন, রাঁধেন কি কিরকম করে?
রান দিয়া ইয়ে জব করিয়া এবারে চুলাই চুলাই আছে, এবার তেল দিয়া মশলা দিয়া কষিয়া ভাত দেখাম।
হ্যাঁ হ্যাঁ, ওই পুরার পর যে লোম টোম ছাড়ায় তারপর,
কষানি ফালাই, কষানি ফালাইয়া এরপরে দাইটা মাঝে হাজু মশলা দিয়ে ডোক করে কষাইয়া পরে আলু সার।
আচ্ছা, তারপর রাঁধতেছেন। আচ্ছা
এগুলো বাসে কি আপনি?
হ্যাঁ, ও আমার ভাই বাবুর্চি, আমরা বানাই আছি না দইয়া পরিষ্কার করে দিই।
আচ্ছা ভাই, সবকিছু আপনি করে দেন, ভাই রাধে নাকি?
টেস্ট কেমন?
হ্যাঁ, বাইরান দে।
আচ্ছা ভাই, আপনার এই জায়গাটার ঠিকানাটা বলেন তো, এই জায়গাটা আমরা বহুত খুঁজছি।
এটা হচ্ছে চান্দুরা বিজয়নগর, বিজয়নগর আম্মাজান হোটেল, আম্মাজান হোটেল, আম্মাজান হোটেল।
চান্দুরা বিজয়নগর, চান্দিরা বিজয়নগর, আম্মাজান হোটেল, আম্মাজান হোটেল। আমরা ভাবির হোটেল খুঁজছিলাম, ভাবির হোটেল ঠিক না, এটা হবে আম্মাজান হোটেল।
ভাবির হোটেল নামে এখানে কোনো হোটেল আছে?
আমরা
না না না,
আম্মাজান হোটেল। আপনারা এটা কি ঢাকা সিলেট রোড?
হ্যাঁ, ঢাকা সিলেট।
ঢাকা সিলেট রোডের মাঝখানে এটা। এই জায়গাটা কি বললেন? এই জায়গা চান্দুরা শ্যামলীঘাট, শ্যামলীঘাটের হাতের বাম পাশে যদি আপনারা ব্রাহ্মণবাড়িয়ার দিকে যান তাহলে পড়বে হাতের ডান দিকে, আর ঢাকা সিলেটের দিকে যাইতে গেলে হাতের বাম সাইডে পড়বে।
এটা চান্দুরা শ্যামলীঘাট।
এখানে আসলে আপনারা পাবেন এই হাঁসের মাংস, মানে যেটা বাড়িতে চাষ করার পর যে মানে হাঁস জব করে লাকড়ির চুলায় রান্না করে যে খাওয়া হয়, এইটার সেই প্রক্রিয়া আমরা মিস করছি। আমরা আগেই ব্লগটি করলাম, আমরা নেক্সট যদি কখনো আসি আমরা সে মানে রান্নার বিষয়টা আমরা একটু দেখাবো আপনাদের। ওনাদের কাছ থেকে আমরা শুনে নেব যে কখন ওনারা রাঁধে আর কখন পাওয়া যাবে।